Hor nangwi hohom dodom wnglaijak Khowai ni B P C para o. Koktwmani bisingtwi saui mankha Rajat Chowdhury ni mungwi khoroksa B P C para o tongnai. Bini nogo chwngphreng short circuit wngma bai kainwi gas cylinder phatiui joto nogono hor nangbaikha. Nokni borok saimanna swkangno jotono khamui thapla chaui thangbaikha. Aboni yagulo no Khowai ni fire service ni adongrok koktwma manwi parani lukurok bai pal baksa khe hor mwthangnani chaitoklaikha. Obo hai koktwma rokno khwnaui parani M L A Nirmal Biswas tei Khowai Mondol ni B J P chairman Subrata Majumdar patima thaio thangwi soikha.
জোয়ানরা খুব ভালো এক কাজ করছে আজকে, কেননা সোনাতলার যে আমাদের বাসুদেব বাড়িতে বিরাট একটা বাড়িতে এখানে আগুন লাগছে, তার সাথে সাথে এখানে দুইটা বাড়িতে আগুন লাগছে। আমরা বর্তমানে আমাদের কন্ট্রোলে আছে, আমরা কন্ট্রোল করতে পারি।
কোনটা লাগছে?
আগুনটা তো মানে প্রথম তো আমি আগে দেখছি আগুন দাও দাও করে জ্বলতেছে সিলিন্ডারের সঙ্গে, মানে এটা সিলিন্ডার থেকে, এটা যতটুকু আইডিয়া সিলিন্ডার থেকে আগুনটা ঠিক করছে।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি তো আমার মনে হয় অন্তত কম করে দশ লক্ষ টাকা হইব, কারণ কোনো জিনিসপত্র তার কিচ্ছু নেই, কাগজপত্র থেকে ধরে স্বর্ণের জিনিসপত্র যা আছে কিচ্ছু নেই, সব তো ধ্বংস হয়ে গেছে, তার ঘর শুদ্ধা।
ফায়ার সার্ভিস আইছে পরে?
হ্যাঁ, তারা বাড়িতে দুইজন তিনজন এমপ্লয়ি আছে, এরা সমস্ত কাগজপত্র সব শেষ। ওই তো কাগজপত্র অবস্থা।
এটা কার বাড়ি এটা?
এটা সুজিত দেবনাথের বাড়ি,
কোন জায়গা এটা?
বাসুদেব বাড়ি, পূর্ব সোনাতলা।
খুব সম্ভবত শর্ট সার্কিট
আচ্ছা,
মনে মনে হইতেছে আর কি।
গ্যাস সিলিন্ডার কি ব্লাস্ট করছে?
হ্যাঁ, দুটা ব্লাস্ট করছে।
কি কি আসতো ঘরের ভিতরে?
ঘরের মধ্যে প্রচুর জিনিস, একটা ফ্যামিলি থাকতে গেলে যা যা জিনিসের প্রয়োজন সবগুলোই।
কার বাড়ি এটা?
এটা রজত রজত চৌধুরী,
কোন জায়গা?
বিপিচি পাড়া।
দমকল রে খবর দিচ্ছেন নেই?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি তারা চেষ্টা করতেছে আগুন নিভানোর না?
প্রচন্ড হারে তারা চেষ্টা করছে, যথাযথ সময় তারা উঠছে। তার মধ্যে তবলাবাড়ি একটা ঘটনা হয়েছে, এই সেম সিলিন্ডার থেকে আগুন, তারা ওইখান থেকে সেরা তারপর এখানে আবার আইছে, তাদের কোনো ত্রুটি নাই।
Thank you.